দেখুন, আমার কাছে ইন্ডাকশন কুকারের সার্কিট আসছে রিপেয়ারের জন্য। এই সার্কিটের প্রবলেম হচ্ছে পাওয়ারের প্রবলেম। এই সার্কিটটি হচ্ছে এসএমডি সার্কিট, এসএমডি কম্পোনেন্ট লাগানো। এখানে পাওয়ারের আইসি লাগানো আছে। এই হলো পাওয়ার সেকশন, এতটুকু সেকশন হচ্ছে পাওয়ারের। এই আইসিটা দেখতে পাচ্ছেন, এই আইসিটাই হচ্ছে পাওয়ার আইসি। এই আইসিতে প্রবলেম আছে, এই আইসিটি সম্পূর্ণ শর্ট। কিভাবে বুঝবেন, কিভাবে আইসি চেক করবেন মিটার দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখেন, আইসির ইনপুট আউটপুট দুইটাই কিন্তু শর্ট, মিটারে শর্ট দেখাচ্ছে, যেটা দেখানোর কথা না। আমি এই আইসিটাকে তুলে ফেলবো। আইসি খোলার পরে আমি আবারও চেক করে দেখাবো আপনাদের। মিটারের দিকে আপনারা ফলো করেন। এই আইসির যে নাম্বারটি আছে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই আইসির নাম্বার হচ্ছে আশি বারো। এখানে দেখেন ইনপুট আউটপুট মিটারের কাটার ডাইরেক্ট শো করতেছে। এখানে আমি আর একটি আইসি মাপ।